এখন আমাদের সমাজে তো দেখা যায় বিরাটটা বেশি এখন আমি তো আর আমি আলেম না আমি একটু আমি হাফেজ আমি বর্তমান আপাতত একটা মাদ্রাসা খেদমতে আছি তাই মানে এমন যে বিদাত যে এটা বলার বাইরে না আপনাদের আলোচনা শুনে আমরা অনেকটাই উপকৃত হয়েছি বিদাত সম্পর্কে এখন সম্ভব মানে পরিপূর্ণ ভাবে বেঁচে থাকা সম্ভব হচ্ছে না এই সমাজে আর কি মানে অনেক সমস্যা আমি টেনশনে আছি মানে দেখা যায় যে মাদ্রাসা আছি যে ওই যে মানে গ্রাম অঞ্চলে মাদ্রাসায় এখন ওই তিন দিনে চল্লিশ এরকম অনেক ধরনের বেদাত মানে বলার বাইরে মানে এটা থেকে বেঁচে থাকা অনেক মানে আর কি কঠিন হয়েছে আমার পক্ষে এখন আবার দেখা যায় যে সলাৎ পড়াইতে গেলে আবার দেখা যায় যে সম্মিলিত মোনাজাত করতেই হয় আমার এখন সামনে যেতে হয় মামতি করতে এরকম এখন সমস্যা হচ্ছে আমি এই মানে এই বেদা থেকে মানে বেঁচে থাকার জন্য কি করতে পারি মানে এই যে যেরকম তিন দিন আর চল্লিশ অনেক মানে অনেক জায়গা মানে অনেক সময় বেঁচে থাকি পরিপূর্ণভাবে পারি না ঠিক মতো থাকতে এখন এটা আমি কিভাবে আমি করবো সেরকম সমাজেও পাচ্ছি না যে কোথাও যাবো মানে খোঁজ খবর করতেছি সেরকম পার মানে পাইতেছিও না মানে আমি যেটা আপনার পরামর্শ চাই আমি কি করতে পারি এখন দেখেন আল্লাহ রবুল্লা আলমের এরশাদ করেছে আল্লাহরাজ আপনি হাফেজ কোরআন বলছেন যে যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে মানে গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহকে ভয় করলে আর করবে না বেদাত করবে না বেদাতে সহযোগিতা করবে না বেদাতি মাহফিলে বেদাতি কাজে অনুষ্ঠানে অংশ নেবে না চল্লিশ সাথে অংশ নেবে না মিলিত মনাজাত করে অমাইয়াক্লা যারা আল্লাহকে ভয় করবে আল্লাহর ভয়ে ভালো কাজ করবে আল্লাহর ভয়ে খারাপ কাজ শির বেদা ছেড়ে দেবে ইয়াজ আল্লাহ মাখারাজা আল্লাহ তাদের একজিটের ব্যবস্থা করবে আল্লাহ তাদের জন্য রাস্তা সুগম অবশ্যই করবেন হাতে আসে এবং আল্লাহ তাদেরকে রেজেক দিবেন এমন এমন জায়গা থেকে যে তার কল্পনার ভাই কল্পনা করতে পারেন এজে আল্লাহ মারাজা জোখ মিনা لا يهتزمي يتوقع الله আর আল্লাহ پہ ভরসা করলে فواب حسب الله যথেষ্ট কার জন্য আল্লাহ তার জন্য যথেষ্টই কথাগুলি কই বিভিন্ন জায়গায় রয়েছে আল্লাহ তো ভরসা করুন রুজি মাদ্রাসা কমিটি বা হেজখানা কমিটি গ্রামবাসীর হাতে নাই রুজি রবের হাতে আছে আল্লাহর হাতে সুতরাং এই ইমান আকীদা মজবুত করতে হবে এবং হক কথা ভালোভাবে নরম ভাষায় সব জায়গায় প্রকাশ করার চেষ্টা করতে হবে তবে একসাথে সবগুলি জরুরি নয় আস্তে ধীরে আস্তে ধীরে সমাজে বড় রোগগুলি আছে ধরেন যাওয়া হ্যাঁ অরস লাগানো চাদর চড়ানো হ্যাঁ ঘাসে বড় নিয়ে যাওয়া বড় বড় সিরকিয়া জাদু হ্যাঁ ইত্যাদি তো যেসব বদ আখিদা শিরকি কুফুরি আখিদা আছে সেগুলি প্রথম সেগুলির দাওয়াত দেবে আর তারপরে তহিদ তহিদ তাদের বোঝাবার চেষ্টা করবেন সোনাথের গুরুত্ব নবী ভালোবাসার যে গুরুত্ব এবং ভালোবাসার প্রমাণ দলিল কি তার অনুসরণ তার আনুগত্য এই বিষয়গুলি তাদের সামনে বোঝাবার চেষ্টা করবেন মানুষকে বুঝাবেন তার সাথে আস্তে আস্তে করে এই বিদাত গুলি ছাড় দেবেন এখানে দুটো বিদাতের যেমন উদাহরণ দিলে যে চল্লিশা করে বিষয় বিভিন্ন মরার খাবার এগুলো তো মোটেই যাবেন না আমি এগুলোতে যেতে পারছি না সেই ক্ষেত্রে আপনি স্পষ্ট ভাষা বলবেন যে এগুলো ইসলামে যায় নয় এগুলো আসলে ইসলামে নেই আমাদের পরম্পরা চলে আসছে এগুলো ভুল আসলে সেই জন্য আমি যাব না যদি দেখা যায় আমার চাকরি চলে গেল আল্লাহ আপনি ভরসা করেন আপনি অন্য কাজ করবেন তাওক্ষেন করেন আল্লাহ জি কিন্তু চেষ্টা করেনি এগুলো কথা বলতে হবে এই নয় যে আপনি চললেন সে চলে যাবেন মঠিন কারো চলে যাবেন পয়সাওয়ালা সেই জন্য চলে যাবেন হ্যাঁ তার ভয় চলে যাবেন না আল্লাহকে ভাই এখন সালাতের পরে ফর সালাতে পারে নামাজের পরে যে সম্মিলিত হ্যাঁ একসাথে চেষ্টা না সবাই শত্রু হয়ে তো আস্তে আস্তে বোঝাবার চেষ্টা করেন যে এটা একসাথে সম্মিলিত মোনাজাত নাই এটা দলিলেও নাই এবং যুক্তি তো ঠিক নাই কারণ আমার প্রয়োজন আলাদা আমি একজন হাফেজ হ্যাঁ আমি হয়তো আমার বিয়ে হয়নি আমার বিয়ে হয়েছে কিন্তু আমি ছেলে মানি তো আমি ছেলে চাই চাইবো ভাই আপনি বয়স্ক মানুষ আপনার ছেলে মেয়ে রিটার হয়ে গেছেন আর ছেলে মেয়ে লাগবে না হ্যাঁ আপনার আপনার শরীরটা অসুস্থ আমি সুস্থ তো আপনার জন্য কি করে আমি দোয়া করবো সম্মিলিত মিলে কি করা হবে এইভাবে বোঝাবার চেষ্টা করবেন আমরা এইভাবে করেছি আরে আলাদি সমাজে আজকে থেকে ত্রিশ চল্লিশ বছর আগে সম্মিলিত মিলে যা সব জায়গায় ছিল ভারত বাংলাদেশ পাকিস্তানে এই ত্রিশ চল্লিশ বছর আগের কথা বলছি উনিশশো পঁচাশি ছিয়াশি সাতাশি নিরানব্বইতে তার আগ পর্যন্ত আমাদের উঠাতে শুরু করেছে দু চার বছর আগে থেকে ওই আপনার উনিশশো পঁচাশি ছিয়াশি থেকে ওই সময়টা থেকে কিন্তু একসাথে পাঁচ অক্ট আমরা উঠাতে পারিনি এর আগে অনেকবারই বয়ান করেছি আমি বিষয়টি যে এক অক্ত ছেড়ে দিয়েছি দু অক্ত ছেড়ে ফজলে ছেড়ে দিয়েছি বেশি লোক হয় না ওগুলোকে সামিল হ্যাঁ যখন দেখছি লোকজন মুসল্লি কমেছে তখন ছেড়ে দিয়েছি আমি নিজেও এমতি করেছি জি আমার যৌবন কাল মসজিদে মসজিদ কমিটি মাদ্রাসা কমিটি তাদের চাকরি করি দিস তারপরে এত গুণ আমি যে না আমাদের অমুকা তো ছিলেন ওরাও ছিলেন ওরা তো করতেন এগুলো দলিল ছিল তখনকার বলছেন না তো বেদাতির সমাজে তো আরো বেশি বেদাত রয়েছে তো আস্তে ধীরে বোঝাবারও চেষ্টা করেন আর আস্তে আস্তে একাক্ত দুয়ক করে ছাড়েন আজকে আপনারা সবাই একা একা দোয়া করেন বল এইভাবে করবেন যে আপনারা নিজের নিজের দোয়া করেন আমি আমার দোয়া করছি আপনারা আপনার দোয়া করেন জি তারপরে এখানে আসল জি কি রাজগাদ দুয়ার আগে মনে আগে জিখি রাজগার করেন কারণ এটি হচ্ছে আসল সালাম ফেরার পরে রাজগাল করেছেন এইভাবে নরম ভাষায় সুন্দর আচরণের সাথে মানুষকে সংশোধনের চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করবেন একসাথে জড়ি না পারে যে আপনার এই বেদাত উঠাইতে দশ বছর লাগতে পারে সাবর করুন আস্তে আস্তে উঠান কিন্তু আপনি একেবারে চুপ থেকে যেমন চলবেন শিক্ষিত মানুষ যুবক ছেলেরা তারপরে জ্ঞানীগণী মানুষ যারা বুঝে যুক্তি বুঝে দলিল বুঝার চেষ্টা করে একবারে গোড়া নয় তাদেরকে একে একা বুঝান আর তাদেরকে ফেভারে করেন এইভাবে যেমন দেখবেন যে আপোষ তারাই বলবে যে না না দোয়া করিয়ে বাদ দেন না এইসব চল্লিশ ফলি গ্রামে চলবেন ওরাই বলবে তখন ওদেরকে দিয়ে বলবে বুঝে আল্লাহ তো ওফিক দান করুন রেক আল্লাহ